আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো সাবুদানা দিয়ে তালের পায়েস। এর জন্য আগে থেকে আমি পানিটা গরম করে এখানে আমি হাফ কাপ সাবুদানা দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এখন সাবুদানাটা সিদ্ধ করে নিব। সাবুদানা যখন সিদ্ধ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে রেখে পানিটা ঝরিয়ে নিব। পুরাপুরি সিদ্ধ না হলেও পানিতে দিলে অনেকটা স্বচ্ছ হয়ে যাবে। তারপর রান্না করার সময় বাকিটুকু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি পায়েস রান্না করে নিব। প্যানটা বসিয়ে এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, এতে করে তলায় দুধ লেগে যাবে না। এখন আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি 3 কাপ। আমি যে পাতিলে জাল করেছিলাম সেখানে রেখেছিলাম, এখন পুরাটাই নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, এতে করে সুন্দর ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ তালের রস। আর তালের রসটা আমি জাল করে নিয়েছি। আপনারা রান্না করার সময় প্রথমে আগে তালের রসটা জাল করে নেবেন, এতে করে পায়েস খেতে বেশি ভালো হবে, দুধটাও নষ্ট হবে না। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিচ্ছি পানি ঝরিয়ে রাখা সাবুদানা সম্পূর্ণ দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব আর জাল করে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর জাল করে নেবেন। আর কিছুক্ষণ পর পর এভাবে একটু নেড়ে দিবেন। কিছুক্ষণ জাল করলেই দেখবেন এরকম একটু ঘন হয়ে আসবে। এ পর্যায়ে এখানে আমি কিছু কিশমিশ আর নারকেল কোড়া দিয়ে দিব। আর কিশমিশটা আমি আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে খেতেও ভালো লাগে, ভালোভাবে ফুলে। আগে ভিজিয়ে রেখে দিবেন, নরম হয়ে থাকবে, দেখবেন খেতে ভালো লাগবে। আর এখানে আমি হাফ কাপ নারকেল কোড়া দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এখন আবারও একটু নেড়ে চেড়ে এভাবে একটু জাল করে নিব। এখানে আমি আরও কিছু কাঠবাদাম দিয়ে দিলাম এভাবে টুকরো করে। আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। আর এই পায়েসটা খেতে খুবই টেস্টি হয়, বাসায় একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর দুধ আগে থেকে জাল করে নেবেন, তাহলে পায়েসটা খেতে বেশি মজা হয়। তো আমার তালের পায়েস একদম রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এরকম একটু পাতলা থাকতেই নামাবেন, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে, জমে যাবে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে তারপর ঠান্ডা হলে আপনাদের দেখাবো। পায়েস ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর কতটা ঘন হয়েছে। আর মাশাআল্লাহ করে খেতে অনেক মজা হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে।
পায়েসে যে আমি গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে আমি ফেলে দিয়েছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।